মালয়েশিয়ার কলিং ভিসা কোয়েশ্চেন যেটা বারবার অ্যারাইজ হচ্ছে বা আপনারা আমাকে জিজ্ঞেস করছেন ভাইয়া প্লান্টেশন সেক্টর ছাড়া আদার্স সেক্টরের ভিসা কবে নাগাদ খুলতে পারে বা আদৌ খুলবে কি না, এই ভিডিওটা দেখলে আপনারা একটা ধারণা পেতে পারেন সম্ভাব্য যে এইটা অ্যাকচুয়ালি মানে পরিস্থিতিটা কী হচ্ছে। আমি রিকোয়েস্ট করবো প্লিজ শেষ অবধি দেখবেন, আমি আমার ওপিনিয়নটা দিব এবং আমি চাই আপনারা ওই ভিডিওতে কমেন্টস করেন আপনারা কি চান, আমরা একটু আইডিয়াটা পাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। যারা আমাকে সাবস্ক্রাইব করছেন almost we are near to one lakh people. আমার ভালোবাসার ভাই ব্রাদার, ভাই বোন, মায়ের বয়সী অনেকে আছেন আমাকে যারা দেখেন, আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা। যারা সাবস্ক্রাইব করেন নাই please do subscribe our channel. আমরা কিন্তু এখানে যখন ওয়ান লাখ সাবস্ক্রাইবার হবে দেন আমরা একজন প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো। এটা খুবই সিম্পল একটা ফর্মুলা, আপনি জাস্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমরা লটারির মাধ্যমে নির্ধারণ করব এবং সেটাও আপনাদের ভোটক্রমে বা হচ্ছে লটারির, ধরেন ভোট বলতে হচ্ছে লটারিটা হবে আপনাদের মধ্যে থেকে একজন পাবে, সো যে পাবে তার জন্য অগ্রিম বেস্ট অফ লাক। এগেইন বলতে যারা সাবস্ক্রাইব করেন please do subscribe our channel. আমরা কিন্তু almost near to hit one lakh subscriber. এটা হচ্ছে এক লক্ষের পরিবার হলে আপনাদের জন্য অনেক বড় একটা সারপ্রাইজ আছে, এটা আপনারা সবাই জানেন অলরেডি। সারপ্রাইজ তো আসলে নাই ওইরকম, সারপ্রাইজ ওপেন হয়ে গেছে। যেটা আজকের ভিডিওর কন্টেন্ট সেটা হচ্ছে যে মালয়েশিয়ার আদার্স সেক্টরের লোক নেবে কিনা। দেখেন আমি কয়েকটা পয়েন্ট বলি অ্যান্ড আমার মতামতটাও বলি, আর আপনারাও হচ্ছে আপনার ওপিনিয়ন দেবেন। আমি রিকোয়েস্ট করতেছি যারা মালয়েশিয়াতে আছেন বিশেষ করে, যদি আপনাদের কাছে কোনো আপডেট তথ্য থাকে প্লিজ আমাদেরকে জানাবেন, শেয়ার করার জন্য অনুরোধ করতেছি। যারা দেশের বাইরে আছেন, ম্যান পাওয়ার সেক্টরে অনেক ভাই ব্রাদার আছেন যারা আমার ভিডিওস দেখেন, যদি কেউ বিএমইটি সেক্টরের স্যাররা থেকে থাকেন আপনাদের কাছেও রিকোয়েস্ট করতেছি, আপনারা যদি আপডেট জেনে থাকেন প্লিজ একটু কমেন্টস করে জানাবেন। সেক্ষেত্রে হবে কি আমরা যারা এই জিনিসটা নিয়ে এখনও ধোঁয়াশার মধ্যে আছে আমাদের বুঝতে অনেক সুবিধা হবে। তো আমি আমার মন্তব্য মানে ওপিনিয়ন যদি বলি, দেখেন প্লান্টেশন সেক্টরের মেয়াদ প্রথমে দিল হচ্ছে একত্রিশে জানুয়ারি পর্যন্ত, যেটা ওপেন হলো হচ্ছে নভেম্বরের দিকে, ডিসেম্বর জানুয়ারি দুই মাস বেসিক্যালি টাইম দিছিল। আলহামদুলিল্লাহ টুকটাক অনেক অফিসে ফ্লাইট করছে, আমরা গুটি কয়েকজন লোক পাঠাইছি হাতে করে, আলহামদুলিল্লাহ, এর জন্য আল্লাহ দরবার লাখো কোটি শুক্রিয়া। দেন মেয়াদটা বেড়ে আরও দুই মাস হলো একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ। এখন প্লান্টেশন সেক্টরের শেষ না অবধি আমার মনে হয় না ফ্যাক্টরি বা হচ্ছে construction or restaurant service sector বা A to B agent visa যেগুলো এগুলো ওপেন হবে বলে আমার ব্যক্তিগতভাবে এখন অবধি কোনো নিউজ নাই। সত্যি কথা বলতে আমি আপনাদের ওপিনিয়নটা চাচ্ছি খুবই দৃঢ়ভাবে, বিশেষ করে যদি মালয়েশিয়া থেকে কেউ আমাদের কোনো সোর্সের মাধ্যমে বলতে পারে যে ভাই আমি এই সূত্রে জানতে পারতেছি যে এইটা খুলতে পারে কবে নাগাদ, যদি মনে করেন যে খুলতে পারে তাহলে একটা সম্ভাব্য প্রেডিকশন বলতে পারেন যে কবে নাগাদ সবগুলো সেক্টর খুলতে পারে। আমি আল্লাহর কাছে দোয়া করি, সত্যি কথা বলতে অনেক বেশি প্রে করি যে আল্লাহ এটা হচ্ছে ওপেন করে দেওয়া হোক। অ্যান্ড মালয়েশিয়ান অথরিটি যদি থেকে থাকে, মানে আমার তো বলার এরকম স্কোপ নাই, তারপর রিকোয়েস্ট করি যদি কেউ দেখে থাকে প্লিজ if possible Malaysia should give us chance to send worker for every sector, trust. এটা আমাদের প্রাণের দাবি ওনাদের কাছে যে আমাদের জন্য এটা অনেক বেশি মঙ্গলজনক এবং সুবিধার হয়। সো আমি আরেকবার অনুরোধ করবো, যদি মালয়েশিয়ান কোনো অথরিটি দেখে আমাদের সবগুলো সেক্টরের লোক নিলে আমাদের দেশের অর্থনীতির চাকা উন্নতি হবে, আমাদের প্রবাসী ভাইরা যেতে পারবে, রেমিটেন্স পাঠাবে, এটা আমাদের দেশের অর্থনীতির জন্য অনেক বেশি মঙ্গলজনক। এবং অনেকে হয়তো ওয়েট করতেছেন ফ্যাক্টরির ভিসায় যাবেন বা কনস্ট্রাকশন সেক্টরের জন্য যাবেন, যারা যারা ওয়েট করতেছেন একটু কমেন্টস করবেন কে কোন ভিসা যেতে চান, লাইক ফ্যাক্টরি থেকে যেতে চান, কারা হচ্ছে যে কনস্ট্রাকশনে যেতে চান, কারা হচ্ছে সার্ভিস সেক্টর বা রেস্টুরেন্টস এই সেক্টরগুলোতে যেতে চান। টিল now আমার কাছে এরকম কোনো ইনফরমেশন নাই যেখানে আমি বলতে পারবো ফ্যাক্টরি, কনস্ট্রাকশন বা হচ্ছে যে আপনার সার্ভিস সেক্টরের ভিসা ওপেন হবে। টিল now আমার কাছে কোনো আইডিয়া বা ইনফরমেশন নেই। লাইক এর আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম প্লান্টেশন সেক্টরের লোক নিবে দেখেন, দিন শেষে কিন্তু আলহামদুলিল্লাহ সেটা ওপেন হয়েছে, লোকজন গিয়েছে আমাদের ভাই ব্রাদার। অ্যান্ড আমি আরেকটা ভিডিওতে বলছিলাম যে ম্যাথটা বাড়তে পারে, তার কিছুদিন পরে আপনারা নিউজটা পেয়েছেন। Because আমি যখন এটা বলছিলাম চোদ্দো তারিখে মালয়েশিয়ার ওই নিউজটা পাবলিশড হয়, ওই চিঠিটা আমরা পাওয়ার পরেই দেখে আপনাদেরকে হচ্ছে বলেছিলাম বাংলাদেশে বিশ তারিখ বাইশ তারিখ নাগাদ অফিসিয়ালি ঘোষণাটা আসছে হাই কমিশনের মাধ্যমে। সো রাইট now আমি যদি বলি এই মুহূর্তে আজকের তারিখ হচ্ছে পহেলা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে এসে আমি বলতে পারি রাইট now আমার কাছে কোনো ইনফরমেশন নাই যে কবে নাগাদ মালয়েশিয়ার সার্ভিস সেক্টর, ফ্যাক্টরি এবং কনস্ট্রাকশন সেক্টরের মানে সবগুলো সেক্টরের ভিসা ওপেন হতে পারে এবং এটা আদৌ হবে কি না স্পেসিফিক কোনো তথ্য আমার কাছে নাই। আপনাদের কাছে আমার সবিনয় অনুরোধ থাকবে যে আপনারা কেউ জেনে থাকেন, অনেকেই আমার থেকে অনেক ভালো জানেন, বিশেষ করে যারা মালয়েশিয়াতে আছেন, আপনাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করতেছি যে আমাদের সুবিধার্থে যদি সম্ভব হয় আপনারা যদি কেউ জেনে থাকেন কবে নাগাদ সবগুলো সেক্টরের ভিসা ওপেন হতে পারে এবং আদৌ হবে কিনা, যদি হয় সম্ভাব্য কবে নাগাদ হতে পারে আমাদেরকে জানাবেন। আমি এই মাসের মাঝামাঝি যে কোনো একটা সময় মালয়েশিয়াতে যাব, এটা মোটামুটি তৈরি হয়ে গেছে, because আমার ভিসাটা হয়ে গেছে মাল্টিপল এন্ট্রি। আমি জাস্ট হচ্ছে অফিসের টুকটাক কাজ শেষ করে আপনি যাওয়ার আগে অবশ্যই আপনাদেরকে ইনফর্ম করে যাবো। আর যারা মালয়েশিয়াতে আছেন আপনাদের সাথে দেখা হবে কেএলসিসির কেএলসিসি ধরেন কেএল সেন্ট্রালে যাব, তো ওইখানে একটা লোকেশন বলে দিব, আপনারা সকলে আসবেন। আমরা যারা প্রবাসী ভাই ব্রাদার আছেন আশেপাশে কেএল এর আশেপাশে বা একশো কিলোমিটার মধ্যে থাকেন সবাই মেট্রো আছে ওইখানে চলে আসবেন, আমরা এখানে সারাদিন আড্ডা দিব, কফি খাবো, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের প্রতি আমার দাবি থাকবে। আর যদি কেউ জেনে থাকেন প্লিজ আপনারা ইনপুটটা দিবেন কবে নাগাদ যদি খুলে কবে নাগাদ খুলতে পারে, আপনাদের কোনো ধারণা আছে কিনা। অ্যান্ড যারা ওয়েট করতেছেন আপনারা একটু কমেন্টস করে জানাবেন যে কে কোন ভিসার জন্য ওয়েট করতেছেন, আমরা এটার একটা ওভারঅল চিত্রটা দেখতে চাই। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। আপনারা চাইলে আমাদের অফিসে আসতে পারেন, আল ফাইহান ওভারসিজ সার্ভিসেস, R L one eight four six, location H seventy nine, block G, Chairmanbari, Banani, Dhaka. Right now আমাদের কাছে শুধুমাত্র প্লান্টেশন সেক্টরের লিমিটেড কয়েকটা কোঠা আছে, এটার জন্য আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারেন। Keep note, service sector, factory, কনস্ট্রাকশনের কোনো visa right now Al Faihan overseas সার্ভিসের কাছে নেই, এটার জন্য কেউ না আসেন। সৌদি আরবের মোটামুটি construction labour, cleaner, coffee shop, restaurant এই টাইপের বেশ কিছু ভিসা আছে এবং আদার্স কয়েকটা আপডেট আপনারা কালকে পেয়ে যাবেন। কারো যদি কোনো কোয়ারি থাকে please feel free to do comments. আমি আপনাদের প্রতি আরেকবার কৃতজ্ঞতা প্রকাশ করতেছি যারা আমাকে সাবস্ক্রাইব করছেন। ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।